ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের সংশোধিত সূচি প্রকাশ। চলতি শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ের দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সূচি সংশোধন করা হয়েছে। সংশোধিত সূচি সব মাদ্রাসা প্রধানের কাছে পাঠানো হয়েছে। ২০২৪ সালের এইচএসসি ও সমমান পরীক্ষার কয়েকটি বিষয়ের পরীক্ষার তারিখ ও সময় মিলে যাওয়ায় মূল্যায়নের সময়সূচিতে এ পরিবর্তন আনা হয়েছে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সূচির সঙ্গে এইচএসসি, আলিম ও সমমানের পরীক্ষার কয়েকটি বিষয়ের পরীক্ষার তারিখ ও সময় মিলে যাওয়ায় এ সূচি সংশোধন করা হলো। রোববার জাতীয় পাঠ্যপুস্তক বোর্ডের এ সূচি সংযুক্ত করে মাদ্রাসা অধিদপ্তর সব প্রতিষ্ঠান প্রধানকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছে। নতুন শিক্ষাক্রমের আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক মূল্যায়ন শুরু হবে আগামী ৭ জুলাই। সংশোধিত সূচি অনুযায়ী মূল্যায়ন চলবে ৩০ জুলাই পর্যন্ত। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর এই সামষ্টিক মূল্যায়ন হবে ১০টি বিষয়ে। কোন বিষয়ের মূল্যায়ন কোন তারিখে হবে তা এ সময়সূচিতে উল্লেখ করা হয়েছে। এর আগে মাউশির আদেশে বলা হয়, জাতীয় শিক্ষাক্রমের রূপরেখা ২০২১ অনুযায়ী শিক্ষাবর্ষের ৬ মাসে একটি সামষ্টিক মূল্যায়ন এবং ১২ মাস পর আরেকটি সামষ্টিক মূল্যায়নের ব্যবস্থা রাখা হয়েছে। সে অনুযায়ী জুন মাসের শেষার্ধে বা জুলাই মাসের প্রথমার্ধে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শেষ করা প্রয়োজন। কিন্তু ২০২৪ সালের প্রথমার্ধে জাতীয় নির্বাচন, শৈত্যপ্রবাহ, রোজা, পবিত্র ঈদুল ফিতর ও তাপপ্রবাহের কারণে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে। এছাড়া জুনে পবিত্র ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি থাকায় ষান্মাসিক মূল্যায়ন ৭ জুলাই শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের সংশোধিত সময়সূচির অফিসিয়াল নোটিশ নিয়ে যদি আপনাদের ভিডিও প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। মুক্ত পাঠশালার সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।